এই স্যামরাটার দুইটা হাত নাই, এই স্যামরারে দেশে উইকেট কিপার। এটা কি লেভেলের তাফালিং ভাই? একটা ক্যাচ উঠলে ও হরবে কি, ধরবে কি দেয়া? ক্যাচ ওটা দেখকে মালে যেভাবে আগ করছে, মনে হয় যে বলটারে হে গিল্লে হালাবে। বাংলাদেশ ক্রিকেট টিমে মেহেদি হাসান মিরাজের বদলে মিরাজ আফ্রিদিরে দেখতে চাই। এ মালে ক্যাচ ধরে কিভাবে দেখছেন? এ মালের ক্যাচ ধরতে হাত লাগে না, পাও লাগে না, হ্যাঁ টুনটুনিতে বল আটকাইয়ে যায়।
ও ভাই, मारो मुझे मारो।
এদিকে বাংলাদেশ ক্রিকেট টিমের প্লেয়ার গো হাত থাকতে পাও থাকতেও ক্যাচ মিস হইয়ে যায়। এই বাংলাদেশ ক্রিকেট টিমে মেহেদি হাসান মিরাজের বদলে মিরাজ আফ্রিদি খেলবে এখন হইতে।
আসো খেলবো, খেলা হবে, খেলা হবে।
একটাবার চিন্তা করো রুহুল আমিন, এইটা যদি কট বল না হইয়ে ক্রিকেট বল হইতে, হেলে আর আন্ডা দুইটা দিয়ে সান্ডা হইয়ে যাইতে। না, এ তাফালিং লাগবে কিসের ফিরনে মিরাজ ভাই?
এটা কি ধরনের পাগলামি?
তবুও জিনিস একখান আছে, কি অপরাধ হরে কন, কি অপরাধটা হরে আছে বললে মানুষে কমেন্ট করে যে এ হাতের কাম কিভাবে হরে, আছে গুণে মানুষে কমেন্ট করে। জিনিসটা যদি না থাকে এই জিনিস তো কমেন্ট করতে পারবে না। আমার এত দামি একটা জিনিস 72 লক্ষ টাকার সম্পদটা লইয়ে কে এই রিস্কটা লইতে গেলেন?
না না, কাজটা ঠিক হয়।
আসলে মিরাজ আফ্রিদি হইছে আমাকে বাংলাদেশের সম্পদ, একমাত্র নোবেল বিজয়ী ব্যক্তি। এ নোবেল যাচ্ছে আর যে এই কাজ কাম একে এটা হইতে দেখাইতে পারবে কোন দেশের কোন মাউগ।